হোয়াইটগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলোও 1200 টাকা।
12।
এই লঙ্ঘন গাছের ক্ষেত্রে আমি বলছি, গাছ মারা গেলে 15 দিনের মধ্যে আপনাদের গাছ রিটার্ন করা হবে। এটা কারা কারা নেবেন?
কারা কারা
কারা কারা নেবেন, আমি 200 টাকা পিস বেচতাম। পুজো উপলক্ষে আমি যে ডিসকাউন্টটা দিচ্ছি বা অফার আছে, এই 200 টাকার চারাটা আপনারা 100 টাকায় পাবেন। এটা বারিওয়ান আপনারা 20 টাকাতে পাবেন, 2.5 ফুটের চারা। আমার nursery তে আসলে বারিওয়ান মালটা, টক মিষ্টি কুল, নারকেলে কুল, বিলেতে কুল, ছবেদা, হ্যাঁ, এই চারাগুলোর মধ্যে যে কোনো একটা চারা আপনাদের পছন্দ মতো আপনারা গিফট নিয়ে যাবেন। মধুচম্পা। আচ্ছা হাবিব ভাই, চম্পা জামরুল এর আগে কি নাম শুনেছো?
না, আমি প্রথম শুনলাম।
ও, এই প্রথম। মধুচম্পা জামরুল নতুন এসছে মার্কেটে, 550 টাকা দাম, বড় প্যাকেটের বড় চারা, মাত্র 150 টাকায় কেজি 10 কালো জাম পাবেন, মাত্র 150 টাকা।
150 টাকা।
আমার মাদার গাছ থেকে মোটা আছে চারা, প্রায় 2 ফুট।
আর গাছের স্টকগুলো অনেক আছে,
এই চারাটা আপনারা নিতে পারো মাত্র 10 টাকায়, পুজোর অফারে আমি দিয়ে দিচ্ছি।
10 টাকা। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজ আমি এসেছি সাদিয়া নার্সারিতে। আর সাদিয়া নার্সারিতে প্রচুর আপনারা অফার দেখতে পান। প্রতি বছর বিভিন্ন ওকেশানে সাদিয়া_nursery বিভিন্ন গিফট থাকে, আর আজকেও কিন্তু থাকবে। আজকে কিছু কিছু গাছে খুব ভালো ডিসকাউন্ট ব্যবস্থা করা হয়েছে এবং গাছ কিনলে আপনাদের মনের পছন্দ মতন কিছু গাছ গিফট পাবেন। যাই হোক, আজকের যে অফারটা থাকছে পুজো উপলক্ষে। যাই হোক, আমরা সাদিয়া_nursery ওনার মফিজুলদার সাথে কথা বলবো এবং একে একে গাছ দেখতে থাকবো। আর নতুন নতুন কিছু আমি স্টক দেখাবো, লঙ্ঘন সহ আরও নতুন নতুন কিছু ফলের স্টক দেখাবো।
আজকের ভিডিও
যাই হোক, সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আমরা ভিডিওটা শুরু করি।
মূলত আজকের 14ই সেপ্টেম্বর 2024 সাল, আমার এখানে দুর্গাপুজো বা কালী পুজো উপলক্ষে চারাই ডিসকাউন্ট এবং একটা করে চারা গিফট দেওয়া হচ্ছে। আর সবাই তো জানেন রক্তদান শিবিরে সবাইকে আমি চারা গিফট করি, এই ব্যানারও আছে, আপনারা অরিজিনাল ডকুমেন্টসপত্র নিয়ে আসবেন, রক্তদান শিবিরের চারা গিফট নিয়ে যাবেন।
যাই হোক,
শীত গ্রীষ্ম বর্ষা সাদিয়া_নার্সারি ভরসা, আপনাদের রক্তদান শিবিরের পাশে বা চারা গিফটের সাথে সাথে সবসময় সাদিয়া_nursery আপনাদের সঙ্গে থাকবে। ভিডিওতেই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বোর্ডেও দেওয়া আছে, অসুবিধে নেই। আর আসার যে আমার এখানে ঠিকানা, কম বেশি আমার এই ঠিকানা লেখা আছে বড় বোর্ডটাতে। যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায়, Bongaon local, Habra local, Thakurnagar local, Gobardanga local ধরে গুমা রেল স্টেশনে নেমে টোটো করে বদরহাটে আসলে আমার nursery. প্রয়োজনে না চিনতে পারলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করবে। এগুলো হলো পিং পং পিং, ম্যাচুয়ার চারা, বড় চারা আপনারা এখনই বসাতে পারবেন। এই চারাগুলো আমি দাম, হ্যাঁ, এই চারাগুলোর আমি দাম রেখেছি এই সেই 3000 টাকায় কিনতে হবে না, আপনারা 1200 টাকায় পাবেন, 1200 টাকায়।
মোটামুটি প্রায় 1.5-2 ফুট, 1200 টাকা।
আর হোয়াইট যেটা, এগুলো যে এই যে হোয়াইট লঙ্ঘন, হোয়াইটগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলোও 1200 টাকা।
1200 টাকা।
আপনাদের 2,500-3,000 টাকা দিয়ে গাছ কিনতে হবে না। হ্যাঁ, গাছ যদি মারা যায় আপনারা, এই লঙ্ঘন গাছের ক্ষেত্রে আমি বলছি, গাছ মারা গেলে 15 দিনের মধ্যে আপনাদের গাছ রিটার্ন করা হবে।
আর কি লঙ্ঘনের আর কি কি ভ্যারাইটি আছে?
লঙ্ঘন আপাতত দেখেন, ফোর সিজন লঙ্ঘনটা অ্যাকচুয়ালি খুব ছোট ছোট হয় তো, ওটা আমি বিক্রি করা বন্ধ করে দিয়েছি, মানে আটিটা মোটা, শ্বাসটা কম। আমি বর্তমান পিং পং পিং আর হোয়াইট লঙ্ঘনটা বিক্রি করছি, নিজের মাদার গাছ থেকে চারা তৈরি করা। আর রুবি লঙ্ঘনটাও আমার কাছে আছে, ওটা 700 টাকা দাম, ওটাও 2-2.5 ফুটের চারা, গাছে ফল ধরে আছে। আমি চলে এসেছি লেবুর ভ্যারাইটিতে। আজকের শুরুয়াত লঙ্ঘন দিয়ে করেছি, লেবুর ভ্যারাইটি। এই যে লেবু, এটা কারা কারা নেবেন, কারা কারা নেবেন, আমি 200 টাকা পিস বেচতাম।
কারা কারা
সাদিয়া নার্সারিতে যারা আসে চারা কিনে নিয়ে যায়, প্রচুর কাস্টমার আমার এখানে আসে, 200 টাকায় প্রচুর চারা কিনে নিয়ে গেছে। কিন্তু পুজো উপলক্ষে আমি যে ডিসকাউন্টটা দিচ্ছি বা অফার আছে, এই 200 টাকার চারাটা আপনারা 100 টাকায় পাবেন।
100 টাকা।
হ্যাঁ, এই লেবুর চারাটায় 50% ডিসকাউন্ট আছে। আর কারা কারা নেবেন কিন্তু কেউ আবার ব্লাড অরেঞ্জ বলে, ভিতরে পুরো লাল হয়ে যায়। 2.5 ফুট 3 ফুট পর্যন্ত চারা আছে।
আর স্টকও দেখছি অনেক আছে, প্রতিটা গাছ প্রায় 2.5 ফুট, তাই তো?
হ্যাঁ, মোটামুটি 2.5 ফুট পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকাতে পাবেন। আর ছোট চারা নিলে, ছোট যদি নাও ওই ব্লাড অরেঞ্জ বা এটা আবার 1.5 ফুটের চারা।
কারা কারা, এটাও কি কারা কারা?
হ্যাঁ, কারা কারা নেবেন, এগুলো নতুন বাঁধা হয়েছে, ওগুলো পুরনো বাঁধা, এগুলো 60 টাকাতে পাবে।
হুম হুম
আর যদি মনে করেন আমি কমলা নেবো 700 মা, এটাও আছে, 700 মা কমলাও আছে, এটা আপনারা 200 টাকাতে পেয়ে যাবেন।
700 মা। হুম
কিন্তু বারিওয়ান সে কি মালটা, বারিওয়ান নিয়ে কিন্তু আমি প্রচুর ভিডিও করেছি মাদার গাছ নিয়ে। মূলত আজকের তো মাদার গাছ, ঠিক আছে, আমি ভিডিওর তো পার্ট একটা হবে না, দুটো হয়ে যাবে, যতটা চারা আমি দেখাতে পারি। এটা বারিওয়ান আপনারা 20 টাকাতে পাবেন, 2.5 ফুটের চারা, 2.5 ফুটের চারা 20 টাকাতে পাবেন।
2.5 ফুটের চারা।
আর মূলত গাছে কম বেশি আমি যা ডিসকাউন্ট দিচ্ছি, গাছের দামগুলো টোটালটাই ভিডিওতে আমি বলে দেব। আর আমার nursery তে আসলে বারিওয়ান মালটা, টক মিষ্টি কুল, নারকেলে কুল, বিলেতে কুল, ছবেদা, হ্যাঁ, এই চারাগুলোর মধ্যে যে কোনো একটা চারা আপনাদের পছন্দ মতো আপনারা গিফট নিয়ে যাবেন।
মানে যার যেটা পছন্দ।
হ্যাঁ, যারা চারা কেনাকাটা আসবে, করতে আসবে, তাদের একটা গিফট থাকবে। আর
আমরা তো জানি সারা বছরই সাদিয়া_নার্সারি কিছু না কিছু মানুষকে গিফট করে।
হ্যাঁ, আমি তো সারা বছরই কম বেশি গিফট করি। আর সব থেকে সাদিয়া_নার্সারির ওপরে বেশি ভরসা করে, শীত গ্রীষ্ম বর্ষা সাদিয়া_নার্সারিই ভরসা, বেশি ভরসা করে যারা ব্লাড ডোনেশন ক্যাম্প করে, তারা আমার প্রতি বিরাট ভরসা করে। হ্যাঁ, ডোনারদের আমি সারা বছর কম বেশি চারা গিফট করি।
ঠিক আছে। তার সাথে আমলকিও দেখছি, এটা লাল, তাই তো?
হ্যাঁ, এটা রেড আমলকি, রেড আমলকি বড়, হ্যাঁ, বড় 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 গাছ, বড় প্যাকেটের চারাগুলো 80 টাকা।
আর গাছগুলো অনেক বড় বড় গাছ। হুম,
আর যেগুলো 1 কেজির প্যাকেটে আসে ওগুলো আপনারা 50 টাকাতে পাবে।
ওকে,
এদিকে আসেন, এদিকে আবার দেখাই, এটা কিন্তু কলকাতা পাতি লেবু, গাছে লেবু ধরেও আছে।
কলকাতা বাড়ি।
এই ছোট চারা, এগুলো 25 টাকা দাম।
হুম হুম,
আর যদি আপনারা বড় প্যাকেটের বড় চারা নিন, আপনারা 60 টাকায় পাবেন।
60 টাকা।
হ্যাঁ, দেখেন আম গাছ অনেকেই বলে যে আমি বড় চারা নিতে চাই, মানে 5টা 6টা 4টে এরকম ব্রাঞ্চ আছে। এই দেখেন প্রচুর আম গাছ, প্রচুর আম গাছ। এ বেডটা আম গাছ, আপনারা মিয়াজাকি চারাও বড় পাবেন। বড় মানে আমার থেকে অনেক বড়, মানে প্রায় 8 ফুট হয়ে যাবে, তাই তো?
8 ফুট, 8 ফুট।
8 ফুটের চারা ব্রাঞ্চ আছে। আপনারা এই কাটিমন চারাগুলো 350 টাকায় পাবেন, আর মিয়াজাকিগুলো মোটামুটি 500 টাকায় পেয়ে যাবেন।
হুম, 500 টাকা। এগুলো বাগান করার জন্য ভালো নাকি?
বা অনেকে চায় একটু বড় চারা চায়, তা আমি একটু চারা বড় তৈরি করেছি, অনেকে চায় বড় চারা চায়।
ওকে।
এখানে জামরুল আছে, কিন্তু মধুচম্পা জামরুল। এই ট্র্যাক্টর দিকে খেয়াল করো, মধুচম্পা। আচ্ছা হাবিব ভাই,
মধুচম্পা
মধুচম্পা জামরুল এর আগে কি নাম শুনেছো?
না, আমি প্রথম শুনলাম।
ও, এই প্রথম। এতদিন আমি বিক্রি করেছি বালিচম্পা, রেড ডালহরি, মিসাইল চম্পা, হ্যাঁ বিভিন্ন ধরনের, ওগুলোও আমার কাছে আছে। ওই জামরুলগুলো ছোট চারার অনেক ডিসকাউন্ট আমি দিচ্ছি, সেটা আমি বলে দেবো ভিডিওতে। কিন্তু এই মধুচম্পা জামরুল নতুন এসছে মার্কেটে, 550 টাকা দাম, বড় প্যাকেটের বড় চারা, একদম নতুন এসছে।
হুম,
এই জামরুলটা কিন্তু থল থল ধরে আর বিরাট ফলনের, আর এমনি সাইজও অনেক বড়। এই জামরুলটা আপনারা বাড়াতে পারো। আর এই যে রেড ডালহরি, এর বড় চারা আছে, বেরানসাওলা বড় চারা আছে এগুলো।
ডালহরির পাতা দেখলেই বোঝা যায় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, রেড ডালহরিও বড় চারা আছে।
এর তো পাতা একদম সরু টাইপ।
আপনারা যদি মনে করেন বড় চারা নেবেন 500 টাকাতে। আর সব থেকে বড় ব্যাপার হলো, আমি জামরুলের রেড ডালহরি বা রেড বালি, এই যে জামরুলগুলো আছে ওগুলো আমি গুটি কলম নিজে করেছি, হ্যাঁ কয়েক হাজার। ওই জামরুলের চারা কিন্তু আপনারা এতদিন ছোট চারা হলেও 400-500 টাকাতে কিনতে হতো। হ্যাঁ, খুব ছোট হলে মিনিমাম 250 টাকায় কিনতে হতো।
হুম হুম,
তো যাই হোক, আমি দেখাই, আমি ওই জামরুলের চারাগুলো তৈরি করেছি নিজে তৈরি করেছি।
কয়েক হাজার মাল গুটি কলমের মাধ্যমে। এই চারাগুলো পুজোর অফারে আমি 100 টাকাতে আপনাদের দেবো, 100 টাকাতে।
100 টাকা করে। ভ্যারাইটিগুলো কি কি আছে এটা বলে দাও।
ভ্যারাইটিগুলো 100 টাকায় জামরুলের চারা পাবে, বালি চম্পা, মিসাইল চম্পা এবং রেড ডালহরি, এই তিনটে চারা। ছোট চারা আপনারা যদি ছাদে বসান, ছাদে বসাতে চান, এর বড় চারাও আছে। মিসাইল চম্পা বড় চারা 7 ফুটের 8 ফুটের চারা আমার কাছে আছে। হ্যাঁ, তা যাই হোক, এই ছোট চারাগুলো ফুল ডিসকাউন্ট দিয়ে 100 টাকাতে আপনারা পাবেন। আমার মনে হয় 100 টাকাতে এই জামরুলের চারাগুলো কেউ এখনো বিক্রি করছে না।
ওকে, হ্যাঁ, যেহেতু এগুলো কিছুদিন আগে অনেক দাম ছিল, এখনো যেমন এই সব এগুলো সব অ্যাকচুয়ালি বাইরের থেকে আসে নাকি এই যে নতুন ভ্যারাইটিগুলো?
হ্যাঁ হ্যাঁ, অনেক দাম ছিল। হ্যাঁ, এগুলো বাইরে থেকে নতুন এসছে। মধুচম্পা, মধুচম্পা,
যখন এরও কলম হবে তখন তার দাম নিশ্চয়ই আরো কমে যাবে।
হ্যাঁ, ওর যখন কলম হবে আমি মফিজুল সাদিয়া_nursery থেকে আমি বিক্রি করবো 100 টাকা পিস মধুচম্পা।
ওকে,
তবে 2 বছর ওয়েট করতে হবে।
হুম হুম
আর এই যে রামভুটান N18, এগুলো কিন্তু বড় গাছ। রামভুটান N18 বড় গাছগুলো বড় প্যাকেটের, এগুলো এর থেকে বড় চারা আছে। মোটামুটি বড় চারাগুলো আপনারা 450 টাকাতে পাবে।
450 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু অ্যাভোকাডো, হ্যাজ ভ্যারাইটির অ্যাভোকাডো আপনারা 100 টাকাতে পাবেন। আর এগুলো যেগুলো দেখছেন এগুলো ফলসা, অনেকে ফলসার চারা চায়, ফলসার চারাও আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম
আর এদিকে আসেন,
অ্যাভোকাডোর দাম কি আছে?
অ্যাভোকাডো 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, অ্যাভোকাডো, রেড অ্যাভোকাডো আমার কাছে আছে।
আচ্ছা,
আপনাদের রেড অ্যাভোকাডো লাগলে খুব কম দামে রেড অ্যাভোকাডোর চারা আপনারা পেয়ে যাবেন। এগুলো ছবেদা, কালাপাতি ছবেদা 40 টাকাতে পাবে। হ্যাঁ,
সবেদার কটা ভ্যারাইটি আছে এই মুহূর্তে?
ছবেদার ভ্যারাইটি আছে আমার কাছে, একটা ভ্যারাইটি দেখাই আসেন, প্রচুর ভ্যারাইটি। এই একটা ভ্যারাইটি আমি নতুন কলম বেঁধেছি। হ্যাঁ, আর চারাগুলো হচ্ছে একদম নতুন কলম।
হুম হুম
এই কলম এগুলো কিন্তু 1-1.5 বছরের মধ্যে ছবেদা দেবে। হ্যাঁ, এগুলো আমি আবার বড় প্যাকেট করব।
হুম
এই ছবেদার নাম হলো হোয়াইট ছবেদা। যে ছবেদাটা একটা ছবেদা 400 গ্রাম হয়। আমার এখানে 4 ফুট 5 ফুটের চারা আছে, আমি ওই চারাগুলো কিন্তু 600 টাকা পিস বেচি। আর যদি এই ছোট চারা কেউ নিতে চায়, ছোট চারা হোয়াইট সবেদা, যে হোয়াইট সবেদার চারা আপনারা 600 টাকায় এতদিন কিনেছেন, ও ছোট চারাটা পুজোর অফারে আমি 100 টাকা দাম রাখছি, মাত্র 100 টাকা হোয়াইট সবেদার চারা।
100 টাকা,
হ্যাঁ, রেড সবেদার চারাও আমার কাছে আছে, ছোট চারা রেড সবেদার চারা আপনারা যদি নেন 200 টাকাতে পাবেন।
200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। যে রেড সবেদার একটা চারার দাম 1000-1200 টাকা, সেই চারা আপনারা 200 টাকাতে পাবেন।
আরে বসালে বেশি দিন লাগবে না, তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
না, এ বেশি দিন লাগবে না।
এখানে আছে দেখেন এই চারাগুলো আমেরিকান ব্লুবেরি, আপনারা 400 টাকাতে পাবেন।
400 টাকা, তাই তো?
হ্যাঁ, আপনারা 400 টাকাতে পাবেন। এটা আমি বলছিলাম না ব্রাজিলের মালবেরি, ব্রাজিলের মালবেরি, এ দেখেন এগুলো ব্রাজিলের মালবেরি।
হুম হুম
এ দেখেন এর মধ্যে না এই ফল ধরে গেছে, এগুলো কিন্তু এক বেগতের বেশি। আমি এটা তুলেই দেখাই, এটা ছোট চারা, তাহলেও দেখো এই ফল ধরে এসছে। এ দেখেন ছোট চারা ফল ধরছে, এক বেগতেরও বেশি লম্বা হয় ফলগুলো।
হুম হুম হুম
ব্রাজিল মালবেরি আমি 900 টাকা বেচতাম, এর 100 টাকা ডিসকাউন্ট দিয়েছি, 800 টাকাতে পাবে।
800 টাকা।
হ্যাঁ, ব্রাজিলের মালবেরি।
আচ্ছা, আমাদের এই রেড অ্যাভোকাডো গাছটা তুলে দেখিয়ে দিন।
হ্যাঁ, রেড অ্যাভোকাডো, রেড অ্যাভোকাডো কিন্তু অ্যাকচুয়ালি আমার nursery তেই 2 মাস আগে একজন কিনতে এসেছিল, চারা বড়, আমি দাম চেয়েছিলাম 4500 টাকা, কিন্তু আপনাদের 4500 টাকায় রেড অ্যাভোকাডো আর কিনতে হবে না। আপনারা ওই 4000টা বাদ দিয়ে শুধু 500 টাকায় রেড অ্যাভোকাডো পাবে।
500 টাকা।
হ্যাঁ, শুধু 500 টাকায়, 4000 টাকা বাদ যাবে।
নর্মাল অ্যাভোকাডোর মতনই দাম এসে গেল।
হ্যাঁ, 500 টাকায় আপনারা রেড অ্যাভোকাডো পাবে। আপনারা আসবেন, হ্যাঁ, রেড অ্যাভোকাডো নিয়ে যাবেন। এটা কিন্তু পুষা অন্নিমা আম, 5 ফুটের চারা, 6 ফুটের চারা, এগুলো কিন্তু আপনারা 200 টাকায় পাবেন।
পূর্ণিমা 200 টাকা।
হ্যাঁ, আর পুষা অম্বিকা, অন্নিকা এগুলো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আসেন হাবিব ভাই, আজকের আমি একটা জাম দেখাই। এই জামটা মনে হয় পাতা দেখে চেনা যাচ্ছে, কি জাম বলেন তো? সেই KG 10, KG 10 জাম, KG 10 জাম।
এই যে কেজি 10, পাতা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, KG 10 জাম আমার মাদার কাছে কিন্তু বা জামও হয়েছিল। আমরা KG 10 বলি, কিন্তু মিনিমাম 18 পিসে 1 কেজি হয়, মিনিমাম 18 পিসে 1 কেজি হয়। আমার গাছে যে হিসেবে ধরেছিল সেই হিসেবে আমি বলছি।
হুম
তবে এই KG 10 জাম মানে এতদিন আমরা কিনেছি একদম নর্মাল রেটে, নর্মাল রেট 300 টাকা, তাই তো?
হুম হুম
300-র নিচে কিন্তু আমরা চারা কিনতে পাইনি।
হুম হুম
300 টাকা আপনি আরও 150 টাকা বাদ দিন, মাত্র 150 টাকায় KG 10 কালো জাম পাবেন, মাত্র 150 টাকা।
150 টাকা।
আমার মাদার গাছ থেকে, হ্যাঁ, আমার মাদার গাছ থেকে কলমগুলো আমি তৈরি করেছি, তার জন্য KG 10 কালো জাম আপনারা মাত্র 150 টাকা দিয়ে পাবেন পুজোর অফারে।
আর গাছের স্টকগুলো অনেক আছে, সুন্দর সুন্দর গাছ।
এটা কিন্তু কাপিলেবনের চারা।
কাফির লাইম, তাই তো?
হ্যাঁ, আমার একটা কাস্টমার এদিন আমাকে বলেছে যে আপনি কাপিলেবন তৈরি করেন, আমি তৈরি করা শুরু করব কাপিলেবন, মানে কাপিলেবনের বাজারটা কমাতে হবে, এটা আমার মাথায় এসছে। হ্যাঁ, আমি না লাগলে এ বাজার আর কমবে না।
হুম
আচ্ছা আসেন, এটা হলো কোরসল।
কোরসল, এটা একটা ঔষধি গাছ।
হ্যাঁ, বড় সাইজের কোরসল। হ্যাঁ, বড় সাইজের কোরসল আপনারা 100 টাকাতে পাবেন।
আচ্ছা, কতদিন লাগে গাছে ফল আসতে কোরসলে?
কোরসলে, কোরসল গাছ অ্যাকচুয়ালি এই গাছটা প্রায় 4 ফুট হাইট।
হুম
কোরসল গাছ অ্যাকচুয়ালি একটু ঝাঁকালো, ফুট 5-7 হলে ফল চলে আসে।
ফল চলে আসে।
হ্যাঁ, আসেন।
যেহেতু আমি জিজ্ঞাসা করলাম তার কারণ আমার একটা আছে, বেশ অনেকটা বড় হয়েছে।
আচ্ছা, ও ফল চলে আসবে।
হুম,
আসেন, এটা ননি ফল।
ননি ফল।
হ্যাঁ, এই ননি ফল গাছটাও কিন্তু আমার কাছে একটু বড় চারা 100 টাকাতে পাবে।
হুম,
আর এইটা কি বলেন তো, ফিঙ্গার লেমন রেড, পুরো লাল টকটকা হয়ে যাবে বাইরে।
পাতা দেখলে কিছুটা বোঝা যায় নাকি?
হ্যাঁ, ফিঙ্গার লেমন রেড, এই চারাটা আমার কাছে আছে।
একটা চারা একটু তুলে দেখাও না কেমন।
এই ফিঙ্গার লেমন, ফিঙ্গার লেমনের চারাটা তুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন, ফিঙ্গার লেমনের চারা আমার কাছে আপনারা পেয়ে যাবেন। এই ফিঙ্গার লেমন কিন্তু আপনাদের 300-400 টাকা দিয়ে কিনতে হবে না, মাত্র 150 টাকাতে ফিঙ্গার লেমনের চারা আপনারা পেয়ে যাবেন।
150 টাকা।
হ্যাঁ, মাত্র 150 টাকা। এই ফিঙ্গার লেমনটা খুব ছোট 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 পাতা, ছোট ছোট কাঁটা, এবং এই লেবুটা এইরকম বড় সাইজ হয় আর পুরো রেড কালারে রেড। এই ফিঙ্গার লেমনের চারা,
ভিতরে চালের দানার মতন, মানে দানা দানা ভাব থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই ফিঙ্গার লেমনটা আপনারা মাত্র 150 টাকায় পেয়ে যাবেন। এই এটা পিঙ্ক কাঁঠাল, এই ছোট চারা, এগুলোও পেয়ে যাবেন। আর
পিঙ্ক কালার ছোট চারা কত দাম?
পিঙ্ক কাঁঠাল ছোট চারা 40 টাকা আছে, 60 টাকা আছে, ও সাইজ হিসাবে দাম।
40। হুম হুম হুম,
আর আরেকটা জিনিস আমি দেখাই, এটা কিন্তু সেই চই ঝাল।
চুইঝাল, তাই তো?
হ্যাঁ, চই ঝাল আমার কাছে আপনারা 30 টাকাতে পেয়ে যাবেন। চই ঝাল 30 টাকা।
30 টাকা।
আচ্ছা, এই করমচাটা কিন্তু টক করমচা, এই পাতা দেখেই বোঝা যাচ্ছে।
হুম,
এই টক করমচাও আমার কাছে পেয়ে যাবে মাত্র 30 টাকাতে, 2-2.5 ফুটের চারা।
30 টাকা।
আর এখানে যেটা দেখছেন লিচু, লিচুর চারা,
লিচু, এগুলো সব মানে নতুন করা হয়েছে এগুলো?
হ্যাঁ এগুলো নতুন করা হয়েছে, গাছে কলম বেঁধেছিলাম নিজস্ব গাছে। হ্যাঁ, এই লিচুর চারা আপনারা 30 টাকাতে পাবেন।
30 টাকা।
হ্যাঁ, 30 টাকাতে পাবেন।
আর কেউ যদি বড় চারা চায় পাবে কি?
হ্যাঁ, বড় চারাও আছে।
হুম
তবে হ্যাঁ, পুজো উপলক্ষে যে আমি চারাগুলো গিফট করছি, আমি বলেছি 3 রকম কুলের চারা আছে, টক মিষ্টি বিলেতি নারকেলের 30 টাকা করে দাম, ওই চারাও আপনারা গিফট নিতে পারেন। সবেদার চারা 40 টাকা দাম, আপনারা গিফট নিতে পারেন। আচ্ছা, বারিওয়ান মালটাও গিফট নিতে পারেন। আমি যে কোনো একটা চারা, মানে আমি 5-7টা চারা দিচ্ছি আইটেমের মধ্যে, দেখা যাচ্ছে আমি সবসময় গিফট করি তো, হয়তো একটা আইটেম ওর কাছে রয়ে গেছে, 3 বা 3টে আইটেম ওর কাছে রয়ে গেছে, একটা নেই।
হুম,
তা আমি বলছি যদি কেউ গিফটের মধ্যে লিচুর চারাও নিতে চাই আমি দেবো।
লিচুর চারা চাইলে পেয়ে যাবে।
হ্যাঁ, গিফটের মধ্যে কাস্টমারদের তো একটা চারা গিফট করতে হবে, লিচুর চারা নিলেও আমি দেবো। এটা হলো রেড কাজু বাদাম।
লাল
হ্যাঁ, লাল লাল কাজু বাদাম আমার কাছে 400 টাকাতে পেয়ে যাবে। হ্যাঁ, বড় বড় গাছ।
আর বড় বড় গাছ তো দেখছি।
আর এমনি কাজু বাদামও আছে। হ্যাঁ আসেন, এটা হলো চৌসা আম, 4 ফুটে আম চৌসা।
এই চৌসা আম, এই লাখনুর খুব ভালো একটা ভ্যারাইটির আম। এই চৌসা আমটা আপনারা 120 টাকা দিয়ে পাবেন। হ্যাঁ, 4 ফুটের চারা।
120 টাকা।
এটা চায়না কমলা।
চায়না কমলা, তাই তো?
হ্যাঁ, এই চায়না কমলা কিন্তু 2.5 ফুটের চারা।
এটা টকটা না মিষ্টিটা? এটা
আমি যখনই অফার ছেড়েছি ন্যূনতম দাম রেখেছি, এর দাম 20 টাকা। চৈত্র সেলে বলো বা যে কোনো অফারে বলো, ন্যূনতম এর দাম রেখেছি 20 টাকা। এই চারাগুলো কেউ 50-60 টাকায় কিনে নিয়ে যায় অনেক জায়গা থেকে। তাই চায়না কমলার চারাগুলো পুজোর অফারে আপনারা মাত্র 10 টাকাতে পাবে। এই গাছ একটা বসিয়ে রাখবে, হ্যাঁ গাছ একটা বসিয়ে রাখবে।
একটা চারা একটু তুলে দেখাও তাহলে,
আর এই চায়না কমলা গাছের
একটা তুলে দেখাও তাহলে, 10 টাকার চারা কেমন?
10 টাকার চারা একটু দেখতে চাইছে পাবলিক। এই দেখো, এই গুড়ি মোটা আছে, চারা প্রায় 2 ফুট। এই চারাটা আপনারা নিতে পারো মাত্র 10 টাকায়, পুজোর অফারে আমি দিয়ে দিচ্ছি।
10 টাকা। আচ্ছা, পিছনে পেয়ারা দেখছি, কি পেয়ারা?
পেয়ারা, হোয়াইট ডায়মন্ড পেয়ারা। হ্যাঁ, বড় চারাগুলো আপনার, বড় বড় যে চারাগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে 200 টাকায়। আর এই যে বড় প্যাকেটের এই যে চারাগুলো আছে আপনারা 150 টাকাতে পাবেন।
কিছু কিছু গাছে সব ফুল এসে নতুন করে,
হ্যাঁ, ফুল না, শুধু ফুল না, হোয়াইট ডায়মন্ড বিরাট পেয়ারা ফলন দেয়। দেখো পেয়ারাও চলে এসছে, ছোট গাছে পেয়ারা চলে এসছে।
ছোট গাছেই পেয়ারা চলে আসে।
হ্যাঁ, আর এইদিকে একটু দেখাও, এগুলো ব্যানানা mango, বড় প্যাকেটের চারা, 4 ফুটের চারা। এই ব্যানানা mango আমি ওই ব্রাঞ্চ তৈরি করার জন্য সব আগা কেটে দিয়েছি এবং ব্রাঞ্চ তৈরি হয়ে গেছে দুটো করে। এই ব্যানানা mango র চারা আপনারা বড় প্যাকেটের চারা 150 টাকায় পাবেন, ছোট প্যাকেটের চারা মাত্র 80 টাকায় পাবেন।
ও
ল্যাংচা ছবেদা এই মানে আমার ওই 500-র মতো মাল আছে, 5.5 একর আছে। মানে এদিন একটা বড় গাড়ি লোড হয়েছে, পাইকারি পাড়ি সব নিয়ে গেছে। ল্যাংচা ছবেদার চারা মাত্র 80 টাকাতে পাবেন।
80 টাকা।
হ্যাঁ, আর এই লাল মিষ্টি তেঁতুল, এমনি তেঁতুল 40 টাকা দাম, লাল মিষ্টি তেঁতুল এগুলো 4 ফুটের চারা, বড় চারা।
আচ্ছা, আমি একটা জিজ্ঞাসা করি, লাল মিষ্টি যেটা আমরা ইদানিং দেখছি, এটা নতুন ভ্যারাইটি, এর কি গায়ের কালারটা লাল হবে?
হ্যাঁ, না ভিতরেরটা লাল হবে, ভাঙলে লাল।
ভেতরটা লাল। ওকে
এটা বড় চারা আছে, 150 টাকাতে পাবে।
ওকে। আমগুলো আছে, এটা কি কি আম আছে এখানে?
এখানে এই আম তো দেখলেই চেনা যায়, এ তো সেই অম্বিকা, ব্রাঞ্চ বার হচ্ছে।
অম্বিকা। পাতাগুলো একটু মানে একটু চওড়া টাইপ।
হ্যাঁ, একটু চওড়া টাইপের, একটু মোটা হালকা।
হুম হুম হুম
এটা পুষা অম্বিকা আম। এই আমটা আপনারা 230 টাকায় পাবেন। আর অন্নিকাটা, অন্নিকা আম, হ্যাঁ অন্নিকাও 230 টাকাতে পাবেন, অসুবিধা নেই।
হুম। অরুণিকা যেটা, তাই তো? হুম।
আর এদিকে আসেন মিষ্টি জলপাই, মিষ্টি জলপাইয়ের চারা মাত্র 80 টাকাতে পাবেন, 2-2.5 ফুটের চারা।
2-2.5 ফুটে।
হ্যাঁ, 80 টাকাতে পাবেন। আর এখানে আছে ছিডলেস পাতিলেবু, ছিডলেস পাতিলেবু আপনারা 12 টাকাতে পাবেন, মাত্র 12 টাকাতে পাবেন।
12 টাকা, একদম সস্তা।
হ্যাঁ, আর এখানে চেরি আছে ব্ল্যাক সরিনাম, বড় চেরি, 4 ফুটের চেরি, আপনারা ব্ল্যাক সরিনাম 400 টাকাতে পাবেন।
হুম,
এখানে আছে দেখেন প্রচুর আছে রেড সুরিনাম, এই রেড সুরিনাম চেরি কিন্তু আপনারা সেই 300 টাকায় 400 টাকায় কিনতে হবে না, মাত্র 200 টাকাতে পাবেন।
রেড না 200 টাকা।
হ্যাঁ, দাম কমিয়ে দিয়েছি। আচ্ছা,
আচ্ছা, এই যে বড় বড় গাছগুলো,
এগুলো কারা কারা নেবেন মাদার গাছ, ওই যাদের nursery আছে না, ওরা ওই আমার কাছ থেকে নিয়ে যায় কম বেশি একটা দুটো করে, এই কারা কারা নেবেন মাদার করার জন্য।
হ্যাঁ ওকে,
হ্যাঁ, এগুলো nursery ম্যানেরা নিয়ে যায়, যদি কোনো কাস্টমার নিতে চায় নেবে, অসুবিধে নেই। এগুলো কারা কারা নেবেলের বড়, এই গুড়ি দেখলে বোঝা যায় মাদার গাছ এগুলো। এটা আবার রেড পাতিলেবু, রেড পাতিলেবু মানে ইয়ে ভিতরটা পুরো লাল হয়, এটা পাতিলেবু।
রেড পাতি,
আর ওটা দেখিয়েছি মানে যেটা বললাম কারা কারা নেবেন, ওটা হলো মোসাম্বি ভ্যারাইটি, ওটা রেড মোসাম্বি, আর এটা হলো রেড পাতি।
কারা কারা মৌসম্বি ভ্যারাইটি।
আর যেটা দেখালাম ওটা হলো রেড ফিঙ্গার লেবু, ওটাও মানে শরবতি লেবু, এটাও শরবতি লেবু।
হুম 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 হুম। কি দাম রাখা হচ্ছে এগুলো?
আসেন, এগুলো 400 টাকা করে বড় চারা। আম আমি বলছিলাম না, এই দেখো এগুলো সব নতুন আম বাঁধা হয়েছে, মাস 4-5 আগে আম বাঁধা হয়েছে। এই বড় লাগিয়ে রেখেছি ব্যানানা mango, দেখেছেন ব্যানানা mango. এই চারাগুলো ওই 2.5-3 ফুটের চারা 80 টাকাতে পাবে। হ্যাঁ, আচ্ছা, এদিকে আবার আছে কাটিমন, এগুলো আবার কাটিমন। এই কাটিমনের চারাগুলো আপনারা 40 টাকাতে পাবে। কাটিমন এখন 40 টাকায় চারা কিনতে হলে খুব কষ্ট, কাটিমনের চারার দাম অটোমেটিক বেড়ে গেছে, কিন্তু আমি বাড়াচ্ছি না। আমি বলছিলাম না সেই যে মিসাইল চম্পা, ছোট চারা নিলে 100 টাকাতে পাবে।
হুম,
আর এই হলো আমি বলছিলাম না 7 ফুট 8 ফুট পর্যন্ত আমার চারা আছে মিসাইল। এগুলো মাদার গাছ করার জন্য অনেক nursery ম্যান নিয়ে যায়, বা যারা বড় চারা কিনতে চায় ছাদ বাগানিরা তারা নিয়ে যায়। এটার দাম আছে 600 টাকা, ব্রাঞ্চ আছে। এটা আজকের 14 তারিখ সেপ্টেম্বর, আমার তো 14 তারিখ, তো সামনে ডিসেম্বর জানুয়ারিতে এই গাছে ফুল আসবে এবং ফল খেতে পারবে আপনারা।
তাহলে 600 টাকা করে দাম।
600 টাকা। হ্যাঁ হ্যাঁ, এখানে সব বড় চারা মিসাইল চম্পা।
এগুলো কি সবই একই ভ্যারাইটি মিসাইল চাম্পা? দেখতে দেখতে আমরা অনেকটা সময় পেরিয়ে গেলাম, অনেকক্ষণ আপনারা আমার সঙ্গ দিচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করে পাশে থাকবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল বাটনটি অন করে রাখবেন, তার কারণ যখনই আমি নতুন নতুন ভিডিও দেবো তখন আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.